তরুন দাস, আপনারা দেখছেন তরুন দাস ইউটিউব চ্যানেল। এটি হচ্ছে ফক্সটেলের একটি প্রজাতি। আমরা স্কুল থেকে বেড়াতে গিয়েছিলাম জনা, হুড্রু এবং দশম ফলস। সেখান থেকে এই চারাটি এনেছিলাম। একটি নয়, অনেকগুলি এনেছিলাম, কিন্তু এখানে দেখুন একটি আর নিচে একটি, আর অন্যত্র লাগানো হয়েছে, কিন্তু সব চারাগুলোতে একসঙ্গে আমরা ফুল পাই না। তাই এটি আজ তিন বছর আগে আনা হয়েছিল। এবছর দুটো সুন্দর কেমন স্টিক নেমেছে দেখুন। ফুলগুলো অতীব সুন্দর, সূক্ষ্ম আর নীলাভ বর্ণের, যা আমাদের দৃষ্টি আকর্ষণ করে। এই ফুলগুলো প্রায় কুড়ি থেকে পঁচিশ দিন এইভাবে সুন্দর তাদের ফুলের রেণুগুলো প্রকৃতির সামনে মেলে ধরে। এর গন্ধ সে ধরনের তীব্র নয়, সে কারণে আমরা গন্ধটা অনুভব করতে পারি না, কিন্তু এর যে ফুলের গঠন সৌন্দর্য যা আমাদের দৃষ্টি আকর্ষণ করে। এই গাছটিতে দেখুন দুটো ফুলের থোকা হয়েছে। প্রতিটি পাতার কক্ষ থেকে এই ধরনের ফুলের, যেটাকে আমরা বৃন্ত বলি, নির্গত হয়, আর এর থেকে অসংখ্য ফুল এইভাবে বৃত্তাকার হয়ে ফুটে থাকে। ফুলগুলো সাদা আর বেগুনির ছটা, যা আমাদের দৃষ্টিকে আকর্ষিত করে। এইগুলো হচ্ছে মূল, বায়বীয় মূল, অর্থাৎ বায়ুমণ্ডল থেকে জলীয় বাষ্প শোষণ করে এগুলো এইভাবেই বেঁচে থাকে। এছাড়া দেখুন গাছের গায়ে কী ধরনের মূলগুলো আঁকড়ে ধরে রয়েছে। তো বন্ধুরা, এমনই কিছু আনকমন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ, নমস্কার।